আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবসময় পুষ্টি নিয়ে কথা বলি। শরীরের খুব গুরুত্বপূর্ণ এবং শরীরের আমাদের যে সৌন্দর্য বৃদ্ধির একটা বিষয় থাকে তা হলো চুল। চুলের পুষ্টি নিয়ে অসংখ্যবার বলেছি, আমরা সবসময় চুলের পুষ্টিটা খাবার দিয়েই নিয়ন্ত্রণ করতে বলে থাকি, অর্থাৎ খাদ্যাভ্যাস ভালো না হলে আসলে চুলের পুষ্টি নিশ্চিত করা যায় না। কিন্তু চুলের ক্ষেত্রে আপনাকে দুটো বিষয় মাথায় রাখতে হবে, internal care, external care. Internal কেয়ারে আপনার হলো পুষ্টিটা ওতপ্রোতভাবে জড়িত, আপনি কি খাচ্ছেন তার ফোকাসে আপনার চুল দিচ্ছে। আর এক্সটার্নাল কেয়ারের চুলের খাবারটাই হলো কিন্তু একটা ভালো তেল, যে তেলটা আপনার চুলের গ্রোথ নিশ্চিত করবে, চুলকে কালো রাখবে, চুলকে স্মুথ রাখবে, মাথার স্কাল্পকে ড্রাইনেস থেকে মুক্ত রাখবে, সেই তেলটাই কিন্তু আমরা খুঁজি। অর্থাৎ ভিতর থেকে যখন আপনি পানি, fruits, protein, vitamin, minerals intake করবেন, সেটা আপনার চুলের গ্রোথটা ভিতর থেকে করবে। এটাকে আমরা ইন্টারনাল শাওয়ার বলি। আর এক্সটার্নাল শাওয়ারটা হলো চুলের তেল। এক্সটার্নালি আপনি চুলে কি ব্যবহার করছেন তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আমরা ন্যাচারালি এখন অনেক ধরনের ট্রিটমেন্ট খুঁজি এবং চুলের ক্ষেত্রে আমিও সবসময় ন্যাচারাল ট্রিটমেন্টটাকে প্রেফার করে থাকি, যার জন্য চুলের স্পার কথা বলে থাকি। ন্যাচারালি আমরা টক দই, মেহেদি, আমলকির তেল অনেক কিছুর কথা বলে থাকি। আর এই সব কিছু যদি আপনার জন্য সহজ হয়ে যায়, যদি আপনার জন্য renix unani নিয়ে আসে চাহুয়া হেয়ার অয়েল, তাহলে কেমন হয়? কারণ সবচেয়ে মেজর ইনগ্রেডিয়েন্টস কিন্তু আমলকির তেল। এটা আমরা প্রত্যেকেই জানি যে আমলকির তেল কিন্তু চুলের গ্রোথটাকে নিশ্চিত করে, চুলকে কালো করে, চুলকে স্মুথ করে। তাই ইউনানি নিয়ে আসছে renix থেকে এই প্রোডাক্টটি চাহুয়া। এটি আপনি চাইলেই আপনার চুলের যে কোনো সমস্যার জন্য কিন্তু ইউজ করতে পারেন এবং এটি যেহেতু ন্যাচারাল, চুলের গ্রোথের জন্য কোনো ধরনের সমস্যা নেই, কোনো অ্যালার্জিক রিয়াকশন হওয়ার খুবই খুবই চান্স কম। তাই যারা চিন্তা করে থাকেন চুলের গ্রোথ নিয়ে এক্সটার্নালি কি ট্রিটমেন্ট করবেন, তাদেরকে বলবো ঘরোয়া ট্রিটমেন্টে আমি আয়েশা সিদ্দিকা প্রেফার করি চাহুয়া।